ও, আমাকে হলুদ না এনে দিয়ে এখানে পুরো ঘুমাচ্ছে মনের সুখে। দাঁড়াও, তোমার ঘুমটা আমি দিচ্ছি।
A few moments later.
ও, হলুদ তো শেষ, হলুদ আনতে বলে। ওই
এই এইদিকে মার না, ওইদিকে মার না, বান্দাটা ওইদিকে। কি হয়েছে?
যাও তো দোকান থেকে হলুদ নিয়ে আসো।
হলুদ লাগবে? ঠিক আছে আমি যাচ্ছি। এই কি এখন প্রত্যেকদিন এটা লাগে ওটা লাগে, বিয়ে করে ঝামেলায় পড়ে গেলাম। মুখের উপর কিছু বলতেও পারি না, আর সহ্য করতে পারি না। কিছু বললেই এখন খুন্তি নিয়ে দৌড় মারবে পিছিয়ে পিছিয়ে। না যাই আগে হলুদটা নে। আজকে আজকে শালাকে 1 কেজি হলুদ এনে দেবো, দেখবো তো আর কবে আমাকে যাইতে বলে। শালা গেম খেলার সময় এত ডিস্টার্ব দেয়, গেম খেললে এত ডিস্টার্ব, গেম খেলার সময় এত ডিস্টার্ব। আজকে 1 কেজি না 5 কেজি হলুদ এনে দেবো। 5 কেজি দাম কত নেবে? 500 টাকা। আমি 1000 টাকা আছে আমার পকেটে, তাই নিয়ে আসি।
কি আনছো?
হলুদ আনছি, নিয়ে যাও।
দাঁড়াও যাচ্ছি হলুদের কোটাটা নিয়ে। এতগুলো হলুদ আনতে বলছি তোমাকে, সামান্য একটু আনতে বলছিলাম তোমাকে।
সবে তো তোমার জন্য, তো তোমার জন্য। তুমি আমাকে বারবার গেম খেলার সময় ডিস্টার্ব করে বলছো হলুদ আনতে, ওর জন্য হলুদ আনতে গেছি। ঠিক আছে, এই যে হলুদ, এখানে থাকলো হলুদ, ভরে নাও। এখনই রান্না চাই, এক্ষুনি রান্না চাই। এই যে হলুদ নিয়ে যাও। গেম খেলার সময় ডিস্টার্ব করে, এবার থেকে খালি ডিস্টার্ব করে তো হলুদের জন্য। হলুদ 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 হলুদ।
ঠিক আছে দাঁড়াও আমি নিচ্ছি, তুমি যাও গেম খেলো। এক বস্তা হলুদ আনছো তো, তার জন্য তোমাকে কিছু বলছি না। যদি এইটুকু হলুদ আনতো না তাহলে তোমাকে গরম খুন্তি দিয়ে একদম বারোটা বাজাই দিতাম। এগুলা কি? ইয়ে রমন, আজকে যদি 12টা যদি না বাজাতে পারি, হলুদ না এনে। ও, আমাকে হলুদ না এনে দিয়ে এখানে পুরো ঘুমাচ্ছে মনের সুখে। আবার বাইরে বড় বড় ডায়লগ মারলো। দাঁড়াও তোমার ঘুমটা আমি দিচ্ছি।
छोटी बच्ची हो क्या?
ये भी मेरी गलती है।
नहीं भाई मेरी गलती है।
नहीं नहीं, मेरी गलती है।
छोटी बच्ची हो क्या?
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
हे प्रभु,
আমি এখানে সারাদিন থাকবো আজকে। এই তো মা, এর জন্য গাইস আপনাদেরকে বলে রাখি, কখনো বউয়ের কথা না মেনে চলো না, তাহলে আমার মতো অবস্থা হবে। এইভাবে জলে ডুবে থাকতে হবে।
2,000 years later.
হলুদ দেখতে পাই না রে, কানা বৌদি, হলুদ দেখতে পাই না। পিছনটাকে খেয়ে নিল রে, পিছনটাকে কামড়াই খেলো রে। ও বাবা রে। এই গো নে গো, এই হলুদ এই নিয়ে আসছি, নিয়ে আসছি, নিয়ে আসছি।
কি আসছো আবার? হলুদ ছাড়াই আসছো না হলুদ নিয়ে আসছো?
ও 500 টাকা জ্বলাই দিল রে।
এইটুকু হলুদ?
হ্যাঁ গো, এটুকু হলুদ নিল 500 টাকা।
এইটুকু হলুদ দিয়ে আমি কি করব?
এই জানো না সবাই ট্রেন্ডিং ভিডিও বানাচ্ছে, ইনস্টাগ্রামে ট্রেন্ডিং চলতেছে হলুদ নিয়ে।
এই নাও তোমার হলুদ আর নিয়ে যাও, লাগবে না আমার এইটুকু হলুদ দিয়ে আমি রান্না করবো কি দিয়ে? এইটুকু হলুদ দিয়ে রান্না হয়?
হলুদ নাই দোকানে, হলুদ দোকান নাই, এটুকুই হলুদে আছে, এটুকুই হলুদ।
তোমার হলুদ লাগবে না, তুমি নিয়ে যাও।
नहीं नहीं नहीं, मेरी गलती है।
ये सब मैं तेरा दोगलापना उतारता हूँ।
बच्ची हो क्या?